এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার ডিএমপির লালবাগ থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মোস্তফা কামাল খান। এখন চারদিকে মানুষ কেনাকাটি করছে এবং বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো আপনার আইন শৃঙ্খলার কেমন পরিস্থিতি আপনার লালবাগ থানা?
ধন্যবাদ আপনাকে। মাননীয় পুলিশ কমিশনার ডিএমপি ঢাকা মহোদয়ের সার্বিক দিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে এডিশনাল কমিশনার ক্রাইম স্যার এবং আমাদের ডিসি লালবাগ মহোদয় স্যারের সুযোগ্য নেতৃত্বে আমরা আমাদের উপর দায়িত্ব আমরা পালন করে যাচ্ছি। আমি আমাদের লালবাগ থানার অফিসার এবং ফোর্সদের নিয়ে সততা ও নিষ্ঠার সহিত আমার উপর দায়িত্ব পালন করে যাচ্ছি। আমাদের এখানে বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা সংবাদ আমরা ঘটে নাই, সংবাদ পাই নাই। আমরা চেষ্টা করেছি সবসময় আমাদের উপর দায়িত্বটা সুচারুরূপে পালন করতে। সেই দায়িত্ব পালন করতে যেয়ে আমরা আমাদের এই থানায় কয়েক কতগুলো মোবাইল টিম সবসময় রেডি রেখেছি। তারা দিনে রাত্রে সেবা দিয়ে যাচ্ছে। পাশাপাশি আমাদের হোন্ডা মোবাইল পার্টি আছে, তারাও দিনে এবং রাত্রে বিভিন্ন অলি গলিতে এই লালবাগ থানায় তারা বিচরণ করছে। যে কোনো সংবাদ পাওয়ার পরপরই খুব দ্রুত আমরা আমাদের টিম ঘটনাস্থলে গিয়ে এই ঘটনার বিষয়ে জানি এবং দ্রুত রেসপন্স করে এবং সেই মোতাবেক আমরা বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করি। নিয়মিত মোবাইল টিমগুলোর পাশাপাশি আমাদের এখানে নিয়মিত চেকপোস্ট হচ্ছে। আমরা প্রতিটা পয়েন্টে যেখানে আমরা প্রয়োজন মনে করি সেখানেই আমরা চেকপোস্ট করছি। রাত্রেবেলা আমরা নিরবিচ্ছিন্নভাবে চেকপোস্ট করছি। পাশাপাশি যেহেতু আপনি জানেন সামনে ঈদুল আজহা, এ উপলক্ষে অনেক লোকজন এখন মার্কেটে কেনাকাটা এবং এখানে আমাদের পাশে গরুর হাটও আছে, সেই সব বিষয়গুলো আমরা মাথায় রেখে আমরা আমাদের এই ডিউটিগুলো সাজিয়েছি। সেভাবেই আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি। মার্কেটগুলোতে আমরা ফুড পেট্রোলিংয়ের ব্যবস্থা করেছি, আমাদের পুলিশ সেখানে নিয়মিত পেট্রোলিং করছে। আবার পাশাপাশি আমাদের মোবাইল টিম মোবাইল টিমও সেখানে মুভমেন্টে আছে। আমি এবং আমার অন্যান্য অফিসাররাও আমরা সবসময় গাড়ি এবং হোন্ডা মোবাইল দিয়েও আমরা কালকে আমি প্রায় সময় হোন্ডাতে করেই আমি আমি এখানে ঘোরাফেরা করি যাতে আইন শৃঙ্খলার কোনো অবনতি না ঘটে। আমি সহ আমার থানার বিভিন্ন অফিসারদের নিয়ে আমরা সবসময়ই আমরা এই যে হোন্ডা মোবাইল ডিউটিটা করে থাকি। আমরা এই যেহেতু এই লালবাগ থানা এলাকা একটু সরু রাস্তা, এখানে অনেক সময় গাড়ি দিয়ে যাওয়া যায় না, তাই প্রত্যেকটা অলিগলিতে যেন আমরা যেতে পারি সেই বিষয়টি মাথায় রেখে আমরা সবসময় এই হোন্ডা মোবাইল ডিউটি দিয়ে আমাদের ডিউটিটা পালন করে থাকি। সাধারণ মানুষও এই জিনিসটা দেখতে পায় যে পুলিশের অবাধ বিচরণ এই থানাতে আছে, যার কারণে আমরা আশা করি আমার এই কারণে আমাদের এই থানাতে ক্রাইমটা কম।
চেকের মামলা হচ্ছে, নারী নির্যাতন মামলা হচ্ছে, পলিটিক্যাল মামলাগুলি হচ্ছে এবং বিভিন্ন ধরনের মামলাগুলি হচ্ছে লালবাগ থানায়। এই মামলাগুলি তদন্ত করতে আপনারা কিভাবে সক্ষম হচ্ছেন বা তদন্ত কিভাবে করছেন?
আমরা আমাদের এই মামলাগুলো আমরা অফিসার বেসড, যে যে কাজের জন্য বেশি উপযুক্ত সেভাবে আমরা সেই অফিসারগুলোকে মামলাগুলো দিয়ে থাকি। যারা আইটিতে বেশি এক্সপার্ট সেই মামলাগুলো যদি কোনো ডিজিটাল বিষয় থাকে বা সাইবারের কোনো বিষয় থাকে সেগুলো তাদেরকে আমরা দিয়ে থাকি। আবার পাশাপাশি যারা দেখা গেছে ম্যানুয়ালি খুব ভালো করে সেই মোতাবেক তাদেরকে ওই মামলাগুলো দিয়ে থাকি। অর্থাৎ আমরা যাকে যে মামলার জন্য যোগ্য মনে করি তাকেই আমরা এই অফিসার তদন্তকারী কর্মকর্তা হিসেবে নিয়োগ করি এবং তারা সেটা মামলা তদন্ত করার পাশাপাশি আমি আমাদের সিনিয়র স্যার আছে যারা সার্কেল স্যার সহ সবাই নিরবিচ্ছিন্নভাবে এটা আমরা মনিটরিং করি। প্রায় সময় আমরা তদন্তকারী অফিসারকে ডাকি, ডাকিয়ে তাকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করি এবং সে মোতাবেক তারা এই মামলাগুলো তদন্ত করছে।
আপনার লালবাগ থানার চুরি, ছিনতাই বা বড় কোনো দুর্ঘটনা ঘটছে, নাকি সঠিকভাবে আপনারা ফোর্স নিয়ন্ত্রণ করে রাখছেন যাতে বড় কোনো দুর্ঘটনা না ঘটে?
না, এখন পর্যন্ত আমাদের লালবাগ থানায় এ ধরনের বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই। ছোটোখাটো বিষয় থাকতে পারে, কিন্তু আপনার ডাকাতি বা মার্ডার এ ধরনের দুর্ঘটনা এখনও হয় নাই। আমরা পুরোপুরি সজাগ আছি, আমাদের টিম পুরোপুরি তাদের উপর অর্পিত দায়িত্বটা পালন করে যাচ্ছে। আর এই কারণে আমি মনে করি এবং লালবাগ থানা এলাকার সকল জনগণের সার্বিক সহযোগিতার কারণে আমাদের ভালো আছি এবং লালবাগ থানা এলাকায় ক্রাইমটা কম।